হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম রাজশাহী সাফিনা পার্ক, এখনকার সবচেয়ে ভাইরাল এবং পপুলার সাফিনা পার্ক। দেখতেই পারছেন আজকে শরণার্থীদের কত ভিড়, মানে প্রচুর পরিমাণে পিকনিক স্পট স্পটের জন্য আসছে সবাই। দেখতেই পারছেন মানে তিল পরিমাণ ঠাঁই নাই। আমরা অনেক চেষ্টা করে অনেক কষ্টে ভিতরে প্রবেশ করতে পারি নাই, অনেক কষ্টে এখন ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছি। এই তো এখন ভেতরে প্রবেশ করব, তারপরে আপনাদের ভিতরের পরিবেশ দেখাবো, ভিতরে রাইডগুলো কোনটা কত টাকা লাগবে কোন রাইডে উঠতে গেলে, এই সম্পর্কে আপনাদের ধারণা দিব। সাফিনা পার্ক রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। উপজেলার মোহনপুর ইউনিয়নের দিগরাম খেজুরতলায়। সামনে দেখছেন নাইন ডি মুভি ও রাইডার। সামনের দিকে এগোবো। সামনে দেখছেন ভিআর জোন, ভিআর জোন এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, পার্কের ভাইরাল ফুলের সাজানো প্রজাপতি, সবচেয়ে ট্রেন্ডিং ভিডিও চলছে এটা। খুবই মনোরম পরিবেশ, কিন্তু আজকে শরণার্থীদের ভ্রমণ পিপাসু মানুষের প্রচুর ভিড়। প্রতিটা স্কুল প্রতিষ্ঠান থেকে এখানেই সবাই আসছে শিক্ষা সফরে, যার কারণে তিল পরিমাণ ঠাঁই নাই। চারিদিকে দেখতেই পারছেন প্রচুর লোক, মানে খুবই সুন্দর পরিবেশ, কিন্তু ভিডিও করার মতো পরিবেশ পাওয়া যাচ্ছিল না, তার কারণে ভিডিওটা একটু এলোমেলো হয়েছে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে কৃত্রিম জীবজন্তু, মডেল এবং এখানে ফাইভ ডি মুভি। আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। একটা পিস পিকনিক স্পট দেখতে হবে। দেখতেই পাচ্ছেন ইন্টেরিয়াল ডিজাইনটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, জীবজন্তু শিশুদের জন্য খুবই সুন্দর জায়গা। এটা দেখতে পাচ্ছেন পুকুর।
এখানে বোটগুলো একশো টাকা, দশ মিনিট ride করতে পারবেন। একসাথে চারজন ride করা যাবে। এটা হচ্ছে সাফিনা পার্কের সবচেয়ে ভাইরাল প্লেস, পাহাড়। এখানে আপনার ফুলের ফুলের জন্য সবথেকে বিখ্যাত। দেখতেই থাকুন, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা উপরে যাব। এটা হচ্ছে roller coster. Roller coster ষাট টাকা, দুইটা ঘুরতে পারবেন। দেখতেই পারছেন। দেখছেন উপরে ডাইনোসর। আমরা চেষ্টা করব পাহাড়ে ওঠার। সাথেই থাকুন, দেখতেই থাকুন। এখানে পৌঁছানোর জন্য রাজশাহী শহর থেকে সড়ক পথে গোদাগাড়ী উপজেলার জিরো পয়েন্ট পর্যন্ত আসতে হবে। সেখান থেকে প্রায় নয় কিলোমিটার দূরে গোদাগাড়ী নাচোল সড়কের পাশে দিগ্রাম খেজুরতলায় সাফিনা পার্ক অবস্থিত। স্থানীয় পরিবহন যেমন বাস, সিএনজি বা অটোরিকশা ব্যবহার করে পার্কে পৌঁছানো যায়। প্রবেশ ফি পঞ্চাশ টাকা। যোগাযোগের নাম্বার দিয়ে দিব, আপনারাও যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে সাফিনা পার্কের কার, এটা দিয়ে সবাই সাফার করতে পারবেন। মূল্য দুইশো টাকা। পুরো পার্ক ঘুরে দেখাবে। এইদিকে water world দেখতে পাচ্ছেন, নতুন দুই হাজার পঁচিশ সালের একটা চমক water world. আমরা এখন পাহাড়ে উঠব। এখানে দেখছেন খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর পরিবেশ।
এত পরিমাণে ভিড়, এত পরিমাণে লোকের সমাগম, আমরা সুযোগই পাচ্ছিলাম না উপরে যাওয়ার। তারপরও আপনাদের জন্য চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ, ফুলগুলো কত সুন্দর ভাবে ফুটে আছে দেখতেই পারছেন। পাহাড়ি রঙের বাহারি রঙের ফুল, ফুল মানুষকে নরম করে, ফুল হলো ভালোবাসার প্রতীক। এটা হচ্ছে নতুন সংযোজন, এটা হচ্ছে লাভ ট্রি, এটা হচ্ছে ব্যানানা বেঞ্চ, বসার জায়গা, খুবই সুন্দর জায়গা। দেখছেন লাভ ট্রি, সবচেয়ে উঁচু জায়গা থেকে, পাহাড় থেকে সাফিনা পার্ক। আমরা সামনের দিকে এগোবো। এটা হচ্ছে ময়ূর, খুবই মনে দেখলে বুঝ-, বুঝতেই পারবেন না যে এটা আসলে একটা মানে জীবন্ত না, মানে দেখলে মনে হবে জীবন্ত, এত সুন্দর ভাবে তৈরি করা হয়েছে। সাইড, হ্যাঁ, আমরা সামনের দিকে আগাবো। দেখছেন খুবই সুন্দর পরিবেশ, কীভাবে সুন্দরভাবে ছাতাগুলো দিয়ে এত সুন্দর পরিবেশ কি করা হয়েছে। ভাইরাল ট্রেন্ডিং প্লেস, এখানে সবাই। সামনে হচ্ছে Safina park food corner. Safina park food corner, food corner থেকে আপনি সব কিছু পাবেন, ফুচকা, চটপটি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু পাবেন এখানে, আইসক্রিম। খুবই সুন্দর জায়গা। মানে এত পরিমাণে ভিড় যে ওখানে প্লেস পাওয়াটা খুবই টাফ, আমরা ভালোভাবে দেখাতে পারিনি, তারপর দেখানোর চেষ্টা করলাম। ওখানে ঝালমুড়ি চটপটি তৈরি করছে, এদিকে cold drinks, chips, confectionery item পাবেন। আমরা এখন আছি সাফিনা পার্কে পাহাড়ে। এই সেই ময়ূর পাখা মেলে আছে, দেখলে মনে হবে জীবন্ত ময়ূর, দূর থেকে বোঝাই যাবে না। খুবই সুন্দর।
দেখতেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সামনে দেখছেন ড্রাগন খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, প্রকৃতির সওয়ার। এটা হচ্ছে লেক, এখানে স্পিডবোট চলে। এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা, সাফিনা পার্কের কৃত্রিম ঝর্ণা, দেখতেই পারছেন। খুবই সুন্দর পরিবেশ, এখানে সবাই আসবেন, ঘুরবেন। পরিবেশ খুবই সুন্দর, ফ্যামিলির সাথে ঘোরার মতো একটা জায়গা। Water world, ঢেউয়ের তালে তালে সুইমিং এর স্বাদ গ্রহণ করবেন। ফুলের বাগান, এপাশে দেখছেন নাগরদোলনা, অনেক অনেক ride আছে। কৃত্রিম জীবজন্তু,
ডাইনোসর।
গান করছে ডাইনোসর। খুবই সুন্দর পরিবেশ। এদিকে ড্রাগন আছে, কৃত্রিম জীবন্ত ড্রাগন। সবাই এখানে ছবি উঠছে। এদিকে বাচ্চাদের অনেকগুলো ride আছে, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারলাম না। এদিকে সবগুলো ride পঞ্চাশ টাকা।
সাফিনা পার্ক গেটটা অনেক সুন্দর, একবার হলেও দেখে আসবেন। সাফিনা পার্ক গেলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা। এখন সব থেকে ভালো একটা পার্ক। বাইরে দেখছেন সাফিনা পার্কের গেটের বাইরে আপনার এদিকে রেস্টুরেন্ট আছে, পিছনে গাড়ি পার্কিং আছে, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।